টাকা ফেরত দেবো, টাকা ফেরত আমি হাসিল ঘর না যাবেন তো দেবো না, তাতে আমাকে আরো মারুক নাহলে মারি ফেলুক, হাসিল ঘরে বিচার দেবো। তারপরে ওখান থেকে লোক আসবে, দেখবে যে এটা রিপোর্ট খারাপ কিনা, এটা তদন্ত তো আছে, ওনার টাকা ফেরত দিয়ে দেবো। যদি বলে যে না গরু খারাপ।
আপনি বুঝতে
যেটা বলছেন না, আপনি উল্টোপাল্টা কথা কন, আপনি সবসময় উল্টো কথা। আপনি আসা পর্যন্ত থেকে আজ পর্যন্ত আপনি বারবারই উল্টো কথা বলছেন, উল্টো কথা আপনি বলছেন। আপনি
একজন হাত ধরছে, একজন হাত ধরছেন, একজন
বিষয়টা
এই শুনেন,
কলার ধরছেন, কি করবেন আপনারা?
এই যেখানে সমাধান হয়েছে প্যাচ ধরে লাভ নাই, যাও আন্টি, যেখানে সমাধান হয়েছে
তবে এরকম করেন না ভাই,
আচ্ছা, এখন আপনারা টাকাটা ফেরত নিয়ে যাচ্ছেন, এই
গরু নিদান, গরু নিদান
হয় না,
তো?
না, এটা কি
বুঝতে পারেন না উনি কি বলছে।
উনি যা বলে বলুক, গরু নিয়ে চলে যান
আরে আপনি তো বলছেন, আপনি তো এটা তো বলছেন যে যদি কোনো খুঁত থাকে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন।
না।
চাচা শোনেন,
হ্যাঁ, আমি বলছি আমার গরুর সমস্যাটা কি, এখানে 20টা লোক আছে, দেখান আপনি।
এই কথাটা তো বলছে ভাই,
না না, উনি বলছে আমি তো স্যাটিসফ্যাকশন না। উনি ব্যাপারটা হইলো উনার কালকে একটা কিনছে চাচা, কথাটা বুঝে, 10টা মানুষের কথা না, উনার মনটা মানতে তুমি
দিয়ে দেন ভাই। ভাই আপনি জীবনে বহু গরু বিক্রি করতে পারবেন, বুঝছেন?
কাকা দিয়ে দাও তো বাজান, আল্লাহ দিছে টাকা পয়সা দিয়ে দাও তো বাজান, দিয়ে দাও, আল্লাহ তোমার দিব।
এটা কোনো বিষয় না, ঠিক আছে?
আর আপনি বাপ বয়সী মানুষ, কথা বলছেন, মাপ চেয়ে নিছেন, এটা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তারপর আপনারা যে জায়গায় যান একটু দেখে দেখে লইয়েন, কারণ উনি অনেক কষ্ট পাইছে দেখে কাঁদছে, কথাটা বুঝছেন না ভাই?
আপনি যে কাজটা করছেন এটা ঠিক করেন নাই।
এটা উনি ঠিক করে আমার কথা বুঝেন। এখন আপনি একটা ভালো গরু কিনে নিয়ে যাচ্ছেন,
বেশি কত?
সেটাও কিন্তু আসতে এটা
আবার এত ইয়ে করা লাগে, গরু কি বেচেই তো না।
এটা তো চোখ বন্ধ করে গরুটা বিক্রি হবে, গরুটা তো অনেক সুন্দর গরু।
এটা আপনারা মনে করেন
ও ভাই বাদ দেন, এসব পেশালি আর পারেন না, আপনি টাকা ফেরত দিতেছে, এত পেশালি পারেন না।
আপনি আবার মনে কষ্ট পাইয়েন না। দেখেন আমরা
কষ্ট পায় না, জুতা মারি আবার কষ্ট পায় না, জুতা মারলে আর কষ্ট পায় না।
ভাই ভাই আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
করে দিয়ে
একটা ব্যবসা করতে আয় বাবা, যদি শুনেন পোলাপান আপনার মতো পোলাপান বাসা খাওয়ায় উনি এই বয়সে খাইটা, এটাতে যদি মনে করেন গায়ে হাত দেওয়া হয় কষ্ট একটা লাগে ভাই, বুঝছেন না? বড় মানুষ হয় চাচা, হ্যাঁ কাইন্দ না, টাকা বহুত কামাইছো, দিয়া দাও, না পছন্দ হলে দিয়া দাও, যাক
আপনার কষ্টটা বুঝতে পারছে সবাই এখানে, ঠিক আছে?
কাইন্দ না।
আপনার কষ্টটা সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে, ঠিক আছে? আপনি চোখের পানি যেখানে পালাবে হলো অন্যান্য মানুষ, সেখানে আপনি একজন ব্যাপারী মানুষে এই যে বেজ্জতি হয়েছেন, সে কারণে আপনার চোখের পানি কষ্টটা আমরা বুঝতে পারছি। কোরবানি আল্লাহকে খুশি করার জন্য দিবে।
যাই হোক শোনেন, আপনি যদি আবার এখন মনে কষ্ট পান তাহলে কিন্তু আমরা কোরবানি দিয়ে আল্লাহর কাছে ভালো থাকতে পারবো না।
কষ্ট তো দিলেনি, কষ্ট তো দিছিনি।
কষ্ট শোনেন।